मिट्टी हूँ मैं, मिट्टी है तू।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে মালায়ালাম সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা মেননকে ঘিরে এক বিস্ফোরক অভিযোগ ও মামলার বিস্তারিত। সম্প্রতি এরনাকুলাম সেন্ট্রাল থানায় শ্বেতা মেননের বিরুদ্ধে অশ্লীলতা ছড়ানোর অভিযোগে মামলা দায়ের হয়েছে। অভিযোগে বলা হয়েছে, তিনি আর্থিক লাভের উদ্দেশ্যে অশ্লীল সিনেমা ও বিজ্ঞাপনে অংশ নিয়েছেন, যেগুলো ছড়ানো হয়েছে সোশ্যাল মিডিয়া ও প্রাপ্তবয়স্ক ওয়েবসাইটে। আদালতের নির্দেশে এই মামলাটি হয়েছে অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ আইন 1956 এর 3 ও 5 নম্বর ধারা এবং তথ্য প্রযুক্তি আইন 2000 এর 67A ধারা অনুযায়ী। তবে সময়টা বেশ স্পর্শকাতর, কারণ খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে Association of Malayalam movie artist এর নির্বাচন। এই নির্বাচনে প্রেসিডেন্ট পদে প্রার্থী হচ্ছেন শ্বেতা মেনন। এই অভিনেত্রী নির্বাচনে জয়ী হলে তিনিই হবেন সংগঠনটির প্রথম নারী সভাপতি। এই মামলার কারণে Association of Malayalam movie artist নির্বাচন ঘিরে নাটকীয়তা বেড়েছে কয়েক গুণ। অভিযোগকারীর দাবি, অভিনেত্রীর কর্মকাণ্ড ছিল জনপ্রিয়তা ও অর্থ উপার্জনের উদ্দেশ্যে। পুলিশ বলছে তদন্ত চলছে এবং অভিযোগের সত্যতা যাচাইয়ের পর পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, শ্বেতা মেনন বলিউডে সালমান খান, আমির খান ও অজয় দেবগনের মতো বড় শিল্পীদের সাথে অভিনয় করেছেন। 1994 সালে Femina Miss India Asia Pacific খেতাব এবং কেরালা স্টেট ফিল্ম অ্যাওয়ার্ডও দুবার পেয়েছেন এ অভিনেত্রী। এই মামলার প্রভাব কি শ্বেতা মেননের রাজনৈতিক ও পেশাদার ক্যারিয়ারে বড় ধাক্কা আনবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, আর এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।